সারিয়া নামে একটা মেয়ে আমাকে, Random মেয়ে আমাকে এই প্রথমবার চ্যালেঞ্জ দিয়েছে, যে কোনো মেয়ে আমাকে এই প্রথমবার চ্যালেঞ্জ দিয়েছে, এর আগে কোনো মেয়ে আমাকে এমনি বলে নাই। তো ও নাকি হ্যাকার মতো খেলে, মানে আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান খেলবো, চিন্তা করছো তোমরা? আচ্ছা দেখা যাক কী করে। তো finally lone of one versus one খেলা শুরু হয়ে গেল। তো আমি চিন্তা করলাম যে আসলে ওয়ান ভার্সেস ওয়ান কাস্টমার থেকে এইটাই খেলে দেখি এটা আমার সাথে পারে নাকি, যদি পারে তাইলে তাইলে না হলে আমরা খেলবো না। প্রথমেই প্রথমে দেখতে পাচ্ছি আমরা এম টেন নিয়ে নিচ্ছে, বাবু মনে হয় ভালোই খেলে, কারণ ওয়ান টাইপের প্লেয়ার মেয়ে মানুষের বেশিরভাগই এস এম ডি দিয়ে খেলে, চাইপা ধরে। আচ্ছা দেখা যাক কী করে। এই খাইছে খাইছে খাইছে, আরেকটু আরেকটু আরেকটু, ওরে রে কি রে ভাই, এটা কী করলো রে, খাই নাকি ভাই? আচ্ছা সমস্যা নাই, প্রথম রাউন্ড গেল, যেহেতু পাঁচ রাউন্ডের সময় আছে আমরা, আর দেখা যাক। মোটামুটি ভালোই খেলো মনে হয় ভাই। চিন্তা করলাম কি রে মেয়ে মানুষ এমনি খেলতেছে, কাহিনি কি ভাই? আচ্ছা দেখা যাক, আবারও যাইতেছি আমরা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ রে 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 কি রে ভাই, রে কি ভাই, একটা মেয়ে মানুষ আবার ডেটা টেকল দিয়ে ওয়ান ট্যাপ দেয় ভাই, এটা কি ভাই? ইয়া মাবুদ। আচ্ছা তোমরা তোমরা বলো তো ভাই, এটা এটা কোন ধরনের প্লেয়ার হইতে পারে? এটা কি আসলে ফেয়ার খেলতেছে নাকি আনফেয়ার খেলতেছে? তো কাইন্ডলি জানাও নাকি আমি বট ভাই। এত সুন্দর একটা স্কিল করে কয়দিন পর পর সব আমাকে হ্যাকার হ্যাকার প্যানেল লই ধরবো, আরে মেয়ের সামনে আমি দাঁড়াইতে পারতেছি না। আর দেখা যাক এখন নতুন আমরা এক বেশি লইছি, দেখা যাক কি করে। খাইছে খাইছে খাইছে, আরেকটু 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 আরেকটু, গেছে গেছে। হে হে ব্রো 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 কি অবস্থা ব্রো? হ্যাঁ হ্যাঁ আপু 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 সরি ব্রো না আপু। যাই হোক বললাম না যে মোল্লার সাথে আসলে ওয়ান ভার্সেস ওয়ান, হ্যাঁ মোল্লা একটু চাল দিয়েছে, বেশি কোনো কিছু হয়েছে। দেখা যাক আমরা আবার কি করি। তোমরা কিন্তু পুরা খালা দেখা মন্তব্য করবা, উল্টা পুল্টা মন্তব্য করবো না। আসলে Molla is Molla is always legend. দেখা যাক, এই যে এই যে এই যে আপু চলে আসছে, সারিয়া মিসেস গ্রামে চাস্তো বোন বলে কথা। Bye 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 bye, আরেকটু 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 আরেকটু, হই কি রে ভাই, আর একটু তো হওয়ার কথা, কি রে রে স্পিচে কমই নাই। আরে ইয়ার এটা কোন ধরনের ভাই, এটা কি ধরনের চেকরামি করতেছে কেন আমার সাথে? হ্যাঁ স্যার না, আর সুযোগ দেওয়া যাইব না ভাই, আর সুযোগ দেওয়া যাইব না, অনেক হয়েছে অনেক হয়েছে। আচ্ছা দেই আমরা আমাদের আবার দুই বেশি নিয়েছে ভাই। এরা এরা এটা কি দিয়ে খেলতেছে ভাই? মেয়ে মানুষ এত ডেঞ্জারাস খেলে আমি জানতাম না, জানতাম না। খা খা খা, মর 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 মর। হলি হলির একটু আছে এসপি, আমার অবস্থা তো খারাপ। এটা কিরে ভাই লাগে না কে আমার?
ইজি লাগার কথা। ও আরে কি রে, আরে ভাই এর কি ভাই, এর কি শালা কি গেম খেলবো ভাই? আমার গেম না কিসের দোষ আমি আমি বুঝি না। মানে আজকাল মেয়েদের পক্ষ করে না নাকি, নাকি আমি ওয়ান ট্যাপ দিতে পারতেছি না মেয়ের সামনে। আহা মা বুঝ রে, হ্যাঁ শেষ, খেলা শেষ। আর এক রাউন্ড আছে, এখন কি করবো? আর কর্মুটা কি, কর্মুটা কি, ফালতু বেড়া, ফালতু গেম।